নাঈম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আবারও সে ভাইরাল মুখ আমাদের নাঈম ভাইয়ের, মাশাল্লাহ।
জি ভাই,
তো নাঈম ভাই, এই যে আজকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
ভাই হট কালেকশন, হট কালেকশন ভাই।
ভাই এই কই থেকে পাইলেন আপনি?
ইতি এই ভাই মিলে গেছে, আল্লাহর উপর আল্লাহ মিলাই দিছে ভাই, উপর আল্লাহ মিলাই দিছে, মিলে গেছে, সবাই মিলাইতে পারে না ভাই।
আচ্ছা
এসব বাচ্চা মিলাইতে হলে ভাই অনেক মনে করেন যে ধৈর্য ধরতে হবে, আরো অনেক মনে করেন যে চেষ্টা চালাইতে হবে ভাই।
ভাই, বিগত আমি তো সর্বনিম্ন হলে আমি এক বছরের মধ্যে এমন করে দেখি নাই ভাই।
ভাই মানে দেখানোর মতন তো গরু আনার মতন মানুষ থাকতে হবে, ঠিক আছে?
জি ভাই।
সে কোয়ালিটিফুল গরু আনতে হলেও ভাই মনে করেন যে পরিচিতির দরকার আছে ভাই। এমনি এমনি তো মানুষ ভাইরাল, এমনি এমনি তো মানুষ চেনে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চিনেন আর ভাইরাল তো এমনি এমনি হননি।
এমনি এমনি তো ভাইরাল হয় না, তাই না? তো গরু কোয়ালিটি দেখলে এমনি দর্শক খায়, মুখের কথাই কেউ দর্শক গরু নেয় না, গরু কোয়ালিটি দেখতে হবে ভাই।
আচ্ছা, এ ধরনের গরু আজকে কয়টা দেখাবো ভাই?
গরু তিনটা গরু দেখাবো, তিনটাই হট কালেকশন, তিনটাই গেট আপ ফুল গরু ভাই।
গেট আপ ফুল গরু। আসলে দর্শকে যে শুরুতে আপনার কথা নিচ্ছি, তাহলে মাথা দেখলে দর্শক বুঝবে যে বিস্তারিত কি আছে না আছে।
ভাই এই যে গরু মানে এ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
ভাই এই সমস্ত গরু তো ভাই মানে নিজের রুমের মধ্যেও রাখা যাবে।
মানে দেখেন কতটা শান্তশিষ্ট ভাই, মানে কতটা কোয়ালিটি ফুল আর কতটা শান্তশিষ্ট ভাই। হাইট ওয়েট মানে গোটু গরু যে দামও সীমিত রাখছি ইনশাল্লাহ।
জি ভাই, আপনি তো ওই যে শাহিওয়াল গরুর ব্যবসা করলেন, শাহিওয়াল গরু কি আছে আপনার খামারে ভাই?
হ্যাঁ সাইওয়াল গরু হ্যাঁ আনতেছি দু চারটা করে, কিন্তু আমি দর্শকদের বলবো যে ভাই আসলে আমি নিজে একটা অভিজ্ঞপূর্ণভাবে যেটা বলতে চাই, এই গরু মানে ফ্রিজিয়ান গরু খামারে কিন্তু লস নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ফ্রিজিয়ান গরু নিয়ে লালন পালন করবি দর্শক, ফ্রিজিয়ান গরু নিয়ে কখনো লস নাই। আমি এক বছর দুই বছর আগেও যে কথা বলেছি এখনও সেই কথা বলবো, কারণ রেজাল্ট যেটা ভালো সেটা তো ভালোই বলতে হবে ভাই।
জি জি, যেটা ভালো সেটা ভালো।
ফ্রিজিয়ান গরুর কখনো দশটা টাকা লস নাই ভাই। মানে এ গরু যদি এখন নিয়ে যায় দর্শক, এখন বিক্রি করার চিন্তা করে, তাও দুই চার দশ হাজার টাকা করে লাভ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার কথা হচ্ছে ভাই, এগুলা মাংসের দরে বিক্রি হয় ভাই, এগুলা রূপের জন্যও বিক্রি হয়, মাংসের দরেও বিক্রি হয়, কুরবানির জন্যও বিক্রি হয় ভাই।
জি জি জি। আর মেন কথা ভাই, সারের জন্য মানে মাংসই, ষাঁড় গরুর ক্ষেত্রে মাংসই।
আর আসলে কি ভাই, মানে মেন কথা হচ্ছে ভাই, আপনি দেখেন মানে দশটা মানুষ আমার কথা শুনলেই বুঝতে পারবে, মানুষ কুরবানির জন্য গরু কিনুক বা আপনি যে কোনো কারণবশতই গরু কিনুক, মানুষ কিন্তু গরুর গোস্তটা দেখে ভাই।
জি ভাই,
কারণ মানুষ একটা বড় গরু কিনতে লাগলে মানুষ দেখে যে গরুটার ওয়েট কতটুকু হতে পারে, মাংসটা কতটুকু আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে নতুন খামারি যারা যারা নতুন খামারি তারা যেন লসের সম্মুখীন না হয়, তাদের জন্য একটা পরামর্শ যে ভাই আপনারা ফ্রিজিয়ান গরু দিয়ে খামার করেন।
জি
আজ এই ইতিপূর্বে আর এখন পর্যন্ত ভাই যারা ফ্রিজিয়ান গরু দিয়ে খামার করছে ভাই, তারা কখনোই লসের সম্মুখীন হয় নাই, আর তারা ফ্রিজিয়ান সবসময় খামারে রাখছে।
জি, এমনকি ভবিষ্যতে হবেও না।
ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না, কারণ গরু যতদিন মানুষ মাংস খাবি, যতদিন মানুষ গোস্ত খাবি, ততদিন ফ্রিজিয়ান গরুতে লস হবে না।
জি
কারণ মাংসের দরে ফ্রিজিয়ান গরু বিক্রি হয়, আর গরুর যে দাম থাকবি সেই দাম অনুযায়ী মাংসের দরে ঠিক থাকবি ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই দেরি না করে গরু তিনটা দেখাই।
দেখান ভাই একটা একটা করে গরু সিরিয়ালে দেখান।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ, কি জাতের গরু রাখছেন ভাই এটা?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাইয়া।
জি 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 ভাই,
এই যে ঠোঁটে কি ভাই রং টং দেওয়া নাকি ভাই?
আপনি দেখান দর্শকদের ঠোঁটে কি কখনো রং দেওয়া সম্ভব ভাই?
তো ভাই এত গোলাপি, টকটকে গোলাপি ভাই।
ভাই যার যেটা ভালো সেটা মনে করেন যে দেখতে এরকমই লাগে ভাই, যে মনে হয় যে কালারটা প্রিন্ট করে দিছি, সিংহ সাদা।
আর ভাই শিং তো একদম সাদা।
আর আমার কথা হচ্ছে ভাই, অনেকেই তো হলস্টেইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বলে, যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য নেট দুনিয়ায় গুগলে সার্চ দিলে দর্শক দেখতে পারবে যে ওই বৈশিষ্ট্যের সাথে এই গরুটার বৈশিষ্ট্য দর্শক মিলাই নিবে, ঠিক আছে?
জি ভাই, জি জি ভাই। আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা বয়সটা কেমন আছে ভাইয়া?
জি ভাই, এটার বয়স আপনার তেরো চোদ্দ মাসের মতন বয়স আছে ভাই।
তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, শুকনা খের খাওয়া দেখলে বোঝা যায়।
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, মনে করেন যে খাওয়া দাওয়া কন আর এভরিথিং, মানে একটা যদি মাছির কামড়ে চুল পরিমাণ খুদ বের করে কেউ দিতে পারবে তাকে আমি চ্যালেঞ্জ করে দেবো, আমি গরু দিয়ে দিব, মানে কথা হচ্ছে টাকাও নিব না, এরকম চ্যালেঞ্জ থাকবে। মানে একটা মাছির কামড়ে যদি খুদ বের করে দিতে পারে, গরু তো সে নিবেই না, তাকে আমি জরিমানা দিয়ে দিব।
আচ্ছা, নিখুঁত গরু মাশাআল্লাহ।
একদম নিখুঁত গরু ভাই। আর ভাই হ্যাঁ সেই কোয়ালিটির গরু ভাই, হাই পার্সেন্টেজ হাই ভোল্টেজের গরু ভাই।
দর্শক তাকানোর ভঙ্গিটা দেখেন আপনারা। ভাই কতদিন বয়স বললেন যেন?
এটা তেরো চোদ্দ মাসের মতন বয়স আছে ভাই।
তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে।
জি জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল যারা হলস্টেইন ফ্রিজিয়ান চান যারা,
হ্যাঁ যারা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দিয়ে খামার করতে চান এই গরুগুলো আসলে ভাই তাদের জন্য।
তাদের জন্য।
আর আমার কথা হচ্ছে এই গরুগুলাতে কিন্তু খামার প্রজেক্টে কখনো লস নাই, কারণ এগুলা মাংসের দরে যে কোনো টাইমে, মানে মানুষ যদি ছয় মাসের প্রজেক্ট করতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা জি ভাই,
যেমন ধরেন রোজার ঈদটা পার হয়ে গেল, এই রোজা আবার সামনের রোজার ঈদেও কিন্তু এগুলা বিক্রি হবে।
এই যে চারটা পাও তো অনেক মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
অনেক মোটা মোটা ভাই, এসব গরু মনে করেন যে মাংসের দরে এমনি বিক্রি হয় ভাই।
ভাই আমরা একটু মাজাটা দেখাবো পিছন থেকে।
জি ভাই দেখান মাজাটা কতটা ওষার ভাই, মানে গরু হইতে হলে ভাই গরুর যে কোয়ালিটি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, সে এই গরু কিন্তু তার সে ভিতরে একদম রসুনের চুষা ভাই, একদম সফট, ঠিক আছে, একদম সফট, একদম সফট ভাই।
জি, এর চামড়া কি ভাই মাশাআল্লাহ। তারপরে তেরো চোদ্দ মাসের বাচ্চা ভাই। সাইওয়াল গরু কি তেরো চোদ্দ মাসে এত বড় হয় ভাই?
ভাই এর অর্ধেক হয় না, এর অর্ধেক হয় না ভাই, আমি নিজেও সাইওয়াল বিক্রি করেছি ভাই, এর অর্ধেক হয় না।
মাশাআল্লাহ দর্শক,
তে আমার কথা হচ্ছে ভাই এই গরু আপনি দেখেন, এই যে গরু, এই গরুর অর্ধেক গরু কিন্তু সাইওয়াল বিক্রি হয় এক লক্ষ পাঁচ হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ দশ হাজার টাকায় বিক্রি হয় এর অর্ধেক গরু।
জি জি জি,
তো সেই হিসাবে আমি বলবো যে ভাই অষ্টআশি হাজার টাকা লট দিছি ভাই, মাত্র অষ্টআশি হাজার টাকা তিনটা গরু লট দিছি ভাই, সেম কোয়ালিটি সেম হাইটের গরু ভাই,
কি বলেন, মানে আটাশি হাজারে পাবে এই গরু ভাই?
অষ্টআশি হাজার টাকায় পাবে ভাই। এটা আবার সিঙ্গেলে নিলে কিন্তু ভাই ওই দামে দিতে পারবো না, না তিনটা লটে মানে অনেকদিন পর আপনি চ্যানেলে প্রোগ্রাম দিচ্ছি ভাই, তিনটা লটে অফারমূলক প্রোগ্রাম ভাই,
সিঙ্গেল দিতে পারবেন না, তিনটা নিলে অষ্টআশি হাজার করে।
অষ্টআশি হাজার টাকা করে ভাই, একদম সীমিত দাম, এখানে দরদামের কোনো সুযোগ নাই ভাই।
দর্শক যাদের যাদের বাসায় টাকা আছে, আমি নিজে আপনাদের অনুরোধ করব এই তিনটা গরু মিস করেন না।
ভাই আমার অ্যাবিলিটি থাকলে, বাস্তব কথা, আমার বাড়ির দুই তিনটা করে গরু পালন পালন করি, আমার অ্যাবিলিটি থাকলে এই গরু আমি নিজের বাড়িতে বেঁধে দিতাম। তো আসলে টাকাটা মেন কথা, আমার যে পুঁজি আছে সেই পুঁজি দিয়ে ভাই আমার গরু আইনি বিক্রি করি, আবার মনে করেন যে জীবিকা নির্বাহ করতে হয়। তে আসলে গরু অনেকে বলে না শখ আছে সাধ্য নাই, শখ আছে সাধ্য নাই, কিন্তু আমি দর্শকদের বলবো যে যারা বড় খামারি আছেন যারা, তারা এই গরুটা এই গরু তিনটা নিয়ে লালন পালন করতে পারেন ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে যে লস হবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখান গরু দেখান ভাই,
দর্শক দেখেন, আমি তো নিজেই বললাম যে দর্শক যাদের কাছে আপনাদের টাকা থাকবে অবশ্যই দুই চার টাকা কম করে হলেও ভাইয়ের সঙ্গে একটু ভাই তারপরেও একটু ছাড় দিয়েন ভাই।
মানে প্রশংসনীয় গরু হলে। হ্যাঁ না না ভাই, আমার কথা হচ্ছে আমি কিন্তু এই গরুগুলো অন্যান্য জায়গায় ভাই হাটে বাজারে যে কোনো জায়গায় কিন্তু ভাই এক লাখ পাঁচ দশ এরকম দাম চায় বিক্রি হয়।
জি,
তা আমার কথা হচ্ছে দর দাম দর্শকদের আমি খামারি ভাইদের আমি বিভ্রান্ত করার জন্য ভিডিও করি না ভাই। আমার আমি যে টাকায় দিতে পারবো আমি সেই টাকায় দাম চাইছি, তারপরেও দর্শক আলোচনা করবে।
এরপরেও আলোচনা করবে।
হ্যাঁ হালকা কিছু আলোচনা সাপেক্ষে সেটা দর্শকদের সাথে আমি কথা বলবো। আমার কথা হচ্ছে ভাই আমার কিনা জিনিস, আমার দুই চার টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো। চামচোচাটা দেখছেন কত সুন্দর।
মাশাআল্লাহ, এক নাম্বার গরু ছিল এটা লটের।
জি ভাই এটা এক নম্বর গরু ছিল লটে।
চলুন ভাই পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
জি ভাই দেখান।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে সেই একই কোয়ালিটির মাশাআল্লাহ।
জি ভাই
দর্শক দেখেন, আসলে আপনি যদি এই গরু একশো জনের মধ্যে একশো জনকে দেখান, আপনার গরু নিক আর না নিক একশো জনকে পছন্দ করতে হবে এই ধরনের গরু আজকে।
আমার কথা হচ্ছে ভাই দাম দর দু টাকা কম বেশ। আমার কথা হচ্ছে ভাই দর্শক যে গরু দেখবে সে গরু যেন দর্শকদের পছন্দ হয়, আমি সেই কোয়ালিটির গরুই আমি কালেকশন করি ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
দু টাকা কম বেশ যে নিবে ভাই সে অবশ্যই দরদাম করে নিবে, দু টাকা কম বেশ কথা বলেই নিবে।
জি ভাই, জি ভাই,
আমার মুখের কথাই তো গরু নিবে না, আমার কথা হচ্ছে জিনিস দেখে গরু নিবে, তাই না?
জি
তে দেখেন কালার প্রিন্টটা দেখেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট, ঠিক আছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে কালার কালার প্রিন্ট সেই গরু কিন্তু এটা
জি। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। এই যে সামনের পায়ের দুইটা গিরা দেখবেন, এই যে পিছনের পায়ের দুইটা গিরা, এবং এই যে মাথাটা দেখেন আপনারা, সৌন্দর্য।
অনেক চকলেট মাথা ভাই, বিল্ডিং এর জন্য নিলেও কাজ করবে এই গরুটা ভাই।
আচ্ছা, যারা মানে ব্রিডিং করাতে চায়,
হ্যাঁ বড় খামারি যারা আছে হলস্টেইন ফ্রিজিয়ান বকনাতে যারা বিল্ডিং করাতে চায়, তারা যদি এই গরুটা নিয়ে যদি মনে করেন যে আপনার ইয়ে করতে পারে, আপনার লালন পালন করে যদি আপনার খামারে রেখে যদি অন্যান্য বকনাকে বিল্ডিং করে ভাই, আমার আশা করা যায় ভবিষ্যৎ প্রজন্ম একটা ভালো বাচ্চা আশা করা যায় ভাই, এর থেকেও ভালো, মানে দেখার মতন গরু ভাই,
আচ্ছা জি মাশাআল্লাহ। তাকানোর ভঙ্গিটা দেখেন আপনারা, তাকাচ্ছে কেমন ভাবে দর্শক দেখেন,
দেখার মতন গরু।
খুবই চমৎকার ভাবে তাকাচ্ছে মাশাআল্লাহ।
শরীরে একটু কাবু হালকা আছে, দর্শক মানে নিয়ে যায় সেটা যদি লালন পালন করে নিতে পারে ভাই, আমার মনে হয় যে এই গরু মনে করেন তার ভবিষ্যৎ আপনার উজ্জ্বল করে দিতে পারবি।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, এই যে এই সাইডের থেকে একটু দেখবেন আপনারা মাথাটা মাশাআল্লাহ।
জি ভাই
এই যে ঠোঁটটা দেখেন, এই যে আমি যে বলি যে ভাই রং দিছেন নাকি ভাই, এতটা গোলাপি হলে ভাই কি বলবো বলেন, টকটকে, চোখের পাপড়ি পর্যন্ত সাদা।
একদম গোলাপি ভাই, হ্যাঁ অরিজিনাল গোলাপি ভাই। এই যে ভাই রং দিলে কি এটা কিন্তু দেখেন তো এই ঘাম থাকতো, এই ঘাম থাকতো, দেখেন তো অরিজিনাল গরু, এটা একটা রহস্যমূলক কথা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, আসলে এতটাই গোলাপি, হ্যাঁ এতটাই গোলাপি মনে হয় যে রং দেওয়া, কিন্তু আসলে কিন্তু তার জন্ম থেকে এমন ভাবে করা আর কি।
জি ভাই আসলে ভাই জাত ভালো জাতের গরু সবসময় দেখতে সুন্দরই লাগে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, কতটা সৌন্দর্য সম্পন্ন গরু,
কানগুলা কত সুন্দর দেখেন, মাথার গেটআপটা কত সুন্দর, শরীরের চামচুচাগুলা কি দেখেন, একদম সফট, একদম সফট, কতটা পাতলা দেখেন তো, কতটা পাতলা।
সফট পাতলা মাশাআল্লাহ। ভাই এটাও কি অষ্টআশি হাজারের লট ভাই?
এ গরু কি হবে না ভাই? হ্যাঁ, এটা অষ্টআশি হাজার টাকা ভাই, পার পিস অষ্টআশি হাজার টাকা করে ভাই, যে কোনো দর্শক চাইলে নিতে পারবে ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন
মানে আমি মনে করবো আর কারোর কাছে হলস্টেইন ফ্রিজিয়ান যারা খুঁজতেছে তাদেরকে মনে হয় এ গরু দেখার পর আর না অন্য গরু দেখা লাগবে, আশা করা যায়।
মাশাআল্লাহ। তো ভাই এটা হচ্ছে লটের আপনার দ্বিতীয় বাচ্চা।
জি জি ভাই,
তো চলুন পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই।
দেখান ভাই।
ভাইয়া পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ দর্শক দেখেন এটা আবার কি জাতের গরু।
জি ভাই, মানে এর উচ্চতা লাভিটা কি দেখেন ভাই, মানে
দর্শক এই যে দেখেন এটা উঁচু ভাই অনেক। ভাই এটার হাইট মানে উঁচুতে কতটুকু হবে আনুমানিক?
হাইট, এর আনুমানিক হাইটটা তাও পঞ্চান্ন ইঞ্চি প্লাস,
পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন প্লাস হবেই।
হ্যাঁ ষাট ইঞ্চির কাছাকাছি মনে করেন হাইট আছে ভাই, পঞ্চান্ন ইঞ্চি প্লাস আছে ভাই, আমার মাপা নাই।
দর্শক দেখেন আপনারা। ভাই বয়সটা কেমন আমরা জানতে চাচ্ছি একটু।
এর বয়সটা আছে ভাই আনুমানিক চোদ্দ মাসের মতো, চোদ্দ মাসের মতো ভাই।
আনুমানিক চোদ্দ মাস মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে পাহাড় সমান গরু, একটা বাচ্চা পাহাড় সমান।
মানে এই গরুর এই গরুর এই গরুর মানে বৈশিষ্ট্যটা আমি আপনাকে দেখাই। এই গরুটার পাও চারটার লাভিটা, এই মানে এর মেন বৈশিষ্ট্যটা, প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই গরুটার অন্তত পাও চারটার লাভিটা।
জি বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য
এইটা দেখেই মনে করেন যে আমার মুগ্ধতা ভাই। এই গরুটা কালেকশনের উদ্দেশ্যই এটা।
দর্শক এইটা।
আর হাইট ওয়েট তো আছেই ভাই, হাইটটা তো আছেই। আমার কথা হচ্ছে এই গরুটা যে মানে জাত জাত আসছে, ঠিক আছে, অরিজিনাল ফিজিয়ান যে জাতটা জাতটা আসছে, ঠিক আছে।
জি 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 জি
আমার কথা হচ্ছে এই গরুটা মানে যে বাড়ির ছিল, হয়তো বা গৃহস্থ যে বাসায় ছিল, বা হয়তো বা বর্ডার থেকে সংগ্রহ বাইরে থেকে যদি আসে, গরুটা অনেকদিন না খাইতে পারি শরীরটা এমন হয়ে গেছে।
জি এমন হয়ে গেছে।
হ্যাঁ, তাছাড়া এই গরুটা যদি পর্যাপ্ত পরিমাণ দুই বেলা খাবার দেওয়া যায় আর একটু মনে করেন যে রেস্টে থাকার থাকার মতন পরিবেশ করা যায়, ছয় মাসের রেজাল্ট পেয়ে যাবেন।
জি ভাই
মনে করেন যে এর ছয় মাসে গরু গায়ের গোস লাগবে সাত আট মণ, ছয় মাসের ভিতরে।
মাশাআল্লাহ। মাজার শেপটাও তো খুবই চমৎকার ভাই।
সেই মাজা উষার আছে ভাই, মাজার উষার আছে, ঠিক আছে।
মানে যে বলে না অনেকে কলস বসানো মাজা, হ্যাঁ তো সেই কোয়ালিটির মাজা।
হ্যাঁ, কলসি বসানো মাজা ভাই, মানে কলসি বসানোর মতন জায়গা আছে মাজায়।
এই যে দর্শক কালার প্রিন্টটা আপনারা দেখেন, কি কালার প্রিন্ট
জি ভাই, মানে কোয়ালিটি কি ভাই,
মাশাআল্লাহ। প্রচুর শক্তি তো ভাই এদের গায়ে, মানে একদম আসলে সুস্থ গরু যে বৈশিষ্ট্য।
হেভি শক্তি ভাই, মানে এক কথায়। হ্যাঁ, সুস্থ গরু তো ভাই মনে করেন সবসময় দড়ি বেড়ানির উস্তাদ। এই গরু যদি আমি ছাড়িয়ে দিই, এখন যদি দড়ি খুলে আমি ছাড়িয়ে দিই, এ গরু ধরতে লাগবে পাঁচজন মানুষ, ঠিক আছে।
জি জি আচ্ছা ভাই এটা কি অষ্টআশি হাজারের লট?
এটা অষ্টআশি হাজার টাকায় তিনটা গরু, এটা তিন নম্বরে তিনটাই অষ্টআশি হাজার টাকা করে দিই।
ভাই জি ভাই যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় তো সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা রাখবেন বলেন?
আমি সিঙ্গেলই ভাই, ওইটা আমার কথা হচ্ছে আমার তিনটা বাচ্চা লটে দিয়েছি, আমার সিঙ্গেল বিক্রি করার ইচ্ছা নাই। তারপরেও আসলে সবার তো সাধ্য একরকম না।
জি
আর আমার কথা হচ্ছে ভাই, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিন্তু কথা হচ্ছে ভাই তিনটা নিলে অষ্টআশি হাজার টাকা করি, কিন্তু সিঙ্গেলই নিলে ওইটা আবার যদি মনে করেন যে তিনটার ভিতরেও কিন্তু একটু ভালো মন্দ কিন্তু আবার আছে, তিনটাই ভালো, এর মধ্যেও কিন্তু আবার একটু উচ্চতা ভালো মন্দের আবার একটা বিষয় আছে।
আচ্ছা ভিন্নতা। আচ্ছা, হ্যাঁ, ভালো মন্দের একটা বিষয় আছে।
তো আমার কথা হচ্ছে বিভিন্ন দামে কিনা আছে, তিনটা একসাথে আমি একসঙ্গে যোগ দিয়ে যেটা কিনা আছে খরচ বাদ দিয়ে আমি সীমিত কিছু টাকা লাভের দাম বলে দিছি। আর আমার কথা হচ্ছে একটা একটা করে নিলে তখন আলোচনা করে আমার সাথে নিতে হবে ভাই, নতুন করে দরদাম করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে গরুগুলা দেখাইছি আমি দর্শকদের, আমি বলবো যে ভাই আসলে হ্যাঁ কথা একটু বেশি প্রশংসা করেছি, এটা নয় যে আমার নিজের জিনিস বলি, আসলে ভাই গরুর দিক তাকালে এমনি প্রশংসা চলে আসে, মানে ভালো গরুর দিকে তাকালে এমনি প্রশংসা আসলে চলে আসে, অটোমেটিক চলে আসে।
জি জি, চলে আসে, অটোমেটিক চলে আসে।
তে দর্শক আমার কথাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দর্শকদের কাছে আমি ক্ষমা প্রার্থী, অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি।
নাইম ভাই, আমাদের এই চ্যানেলে সর্বপ্রথম আপনার ভিডিও ভাইরাল হয়েছিল ভাই, তো তার
জি ইনশাল্লাহ ভাই ভালো জিনিস দর্শকদের দেওয়া দিছি আগে থেকে, অবশ্যই এই জন্যই ভাইরাল হয়েছে, ভিডিও ভালো লাগছে।
জি
কাস্টমারের কথা হচ্ছে ভাই ভিডিও যে সততা থাকতি, ভিডিও তো আপনার ভাইরাল হবে এমনি এমনি না।
জি,
আমি রোহিঙ্গা গরু এনে ছাড়ি দিয়ে ভিডিও করলাম, জীবনেও ভাইরাল হবে না, দর্শক দেখবেই না।
মানে এক কথা কোয়ালিটি থাকা লাগবে, কথা কাজে মিল থাকা লাগবে, এই এসব এর পরে আপনার মানে ভিডিও ভাইরাল হবে আর কি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কথা কাজে মিল থাকতে হবে।
তারপরে আপনার অনেকগুলো ভিডিও ভাইরাল আছে আমাদের চ্যানেলে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আগে আসলে নিয়মিতভাবে ভিডিও করতাম, তখন নিয়মিতভাবে ভাইরাল হতো।
আসলে নিয়মিতভাবে ভিডিওটা করতে পারি নাই।
তারপরে আপনি হাট বাজারও কম যান এখন, বাসা থেকে গরু বিক্রি করেন।
মেন কথা হচ্ছে যে আসলে বলে না মানুষের প্রমোশন হয়, চাকরিজীবী আলাদা যেমন প্রমোশন হয় আমারও ওরকম প্রমোশন হয়ে গেছে।
জি জি,
তে আগে মনে করেন যে বিশটা পনেরোটা বিশটা করে আনি হাটে বিক্রি করে দিতাম, আর এখন আবার ব্যবসার নীতিটা কেমন হয়েছে, দশটা পনেরোটা যাই আনতেছি ভালো জিনিস আনতেছি তো বাড়ির পর থেকে ব্যাপারীরাই নিয়ে চলে যাচ্ছে।
বাসা থেকে বিক্রি।
ঠিক আছে, তে আমি আবার মনে মনে ভাবলাম যে অনেকদিন পর আমার সেরা কালেকশন কিছু নিয়ে আইছি, তো এটা আমি বিক্রি করা যেমন তেমন, আমি তো চাইলে কালকের আজকালকের ভিতরে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি
ঠিক আছে, তা আমার কথা হচ্ছে বিক্রি করা যেমন তেমন, দর্শকদের আগে আমি গরুগুলা দেখাই।
আচ্ছা। নাইম ভাই, সকলেই চিনে আপনাকে, তারপরেও এখন বর্তমানে অনেক নতুন দর্শক চলে এসেছে আমাদের চ্যানেলে, তাদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা আবার একটু দিয়ে দেন ভাই।
জি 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 ভাই, আমার নামটা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পূর্ব পাশে আমার বাসা, আর আমার খামারের নাম ভাই ভাই ডেয়ারি অ্যান্ড এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা,
আর আমার নম্বরটা হচ্ছে জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সাতাত্তর পঁয়ষট্টি। ওই ব্যবসা শুরুতে যে নম্বর, এখন পর্যন্ত এই নম্বরই ভাই।
হ্যাঁ একই নাম্বার। আচ্ছা ভাইয়া, তো আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।